রপ্তানি কর নিয়ে জটিলতা। কেন্দ্রের ছাড়পত্রের পরেও হিলি ইমিগ্রেশন চেকপোস্ট দিয়ে বাংলাদেশে পেঁয়াজ পাঠানো ব্যবস্থা থমকে। দক্ষিণ দিনাজপুর জেলার ভারত বাংলাদেশ সীমান্তের হিলিতে রয়েছে ইমিগ্রেশন চেকপোস্ট। সেখান দিয়ে দু দেশের নাগরিকদের চলে বৈধ পারাপার। আবার সেই চেকপোস্ট দিয়েই ভারতের সঙ্গে বাংলাদেশের আমদানি ও রপ্তানি বাণিজ্য চলে। পণ্য নিয়ে দিনে অন্তত দুশো ষাটটি গাড়ি পারাপার হয়। বাংলাদেশ থেকে হাতে গোনা কয়েকটি সামগ্রী ভারতে আসে, কিন্তু ভারত থেকে পাথর, পেঁয়াজ, লঙ্কা, চিনি, মাছ, জিরা, ফলমূল, মশলা, কাপড় সহ যাবতীয় সামগ্রী বাংলাদেশে রপ্তানি হয়। তবে এই সীমান্ত দিয়ে গত তিন মাস যাবৎ বন্ধ রয়েছে পেঁয়াজ রপ্তানি। শনিবার কেন্দ্রের বাণিজ্য মন্ত্রক একটি বিজ্ঞপ্তি জারি করে ফের পেঁয়াজ রপ্তানির ওপর ছাড় দেয়। এতেই পেঁয়াজের উপযুক্ত দাম পাওয়ার আশা ছিল দক্ষিণ দিনাজপুর সহ রাজ্যের বিভিন্ন প্রান্তের চাষিদের। কেননা বাংলাদেশে খুব চাহিদা থাকলেও এই চেকপোস্ট দিয়ে দিনে চল্লিশ লরি পেঁয়াজ রপ্তানি হয়ে থাকে। চাহিদা স্বাভাবিক থাকলেও তারা প্রতিদিন অন্তত পঁচিশ গাড়ি পেঁয়াজ নেয় ভারত থেকে। রবিবার এটি অর্থাৎ দুই দেশের বাণিজ্যকারীদের মধ্যে চুক্তি হওয়ার কথা ছিল, কিন্তু শুল্ক বিভাগের কাছে আসা বিজ্ঞপ্তির নিয়মে থমকে যায় বাংলাদেশে পেঁয়াজ পাঠানোর প্রক্রিয়া। আদেও এবার পেঁয়াজ রপ্তানি হবে কিনা তা নিয়ে সংশয় দেখা দিয়েছে। Hili exporters and custom clearing agent অ্যাসোসিয়েশনের মুখপাত্র পান্নালাল বণিক এ বিষয়ে কি বললেন শুনুন।
সমস্যা হচ্ছে আমাদের বহুদিন পর পেঁয়াজটা এক্সপোর্ট চালু করলো কেন্দ্রীয় সরকার, ঠিক আছে? এর উপরে আপনি ফর্টি পার্সেন্ট ডিউটি বসিয়ে দিয়েছে। ডিউটি দিয়ে বাংলাদেশের যে বাংলাদেশে যে বিক্রি হচ্ছে তাতে ইম্পোর্টাররা মালটা নিতে চাচ্ছে না। চল্লিশ পার্সেন্ট ডিউটি দিয়ে অনেক দাম পড়ে যাচ্ছে পেঁয়াজের।
তাহলে পরবর্তীতে কি করবেন আপনারা?
আমরা এক্সপোর্ট করছি না তো পেঁয়াজ, ডিউটির জন্য বাংলাদেশে মালটা নিতে চাচ্ছে না ইম্পোর্টার।
তাহলে এখন বর্তমানে বন্ধ আছে পেঁয়াজ?
আপাতত সব বন্ধ আছে, পেঁয়াজ এক্সপোর্ট বন্ধ আছে টোটাল। আমাদের কিছু পেঁয়াজ এসেছিলো পার্কিংয়ে, আমরা রিটার্ন করে দিয়েছি।
তাহলে ওই পার থেকে কি বলছে আপনারা?
ওই পার থেকে ডিউটি না উঠলে পেঁয়াজটা এক্সপোর্ট চালু হবে না।
শুধু পেঁয়াজই যাচ্ছে, আর কিছু যাচ্ছে না?
না, আপাতত পেঁয়াজ বন্ধ ছিল, অনেকদিন বন্ধ করার পরে এক্সপোর্টটা খুলেছে, পারমিশন দিয়েছে কেন্দ্রীয় সরকার থেকে।
তাহলে কি এখন পরিস্থিতি?
এখন পুরো বন্ধ আছে। যা পেঁয়াজ এসেছিলো আমাদের আমরা রিটার্ন করে দিয়েছি, কিন্তু আমাদের অনেক ক্ষতি হয়ে গেছে, এক্সপোর্টারদের অনেক টাকা ক্ষতি হয়ে গেছে।
তাহলে এখন কি করবেন?
বন্ধ আছে এখন। এখন তো ডিউটি দিয়ে মাল পোষাবে না তো, ইম্পোর্টাররা মাল নিতে পারবে না তো।
Thank you. আপনার নাম দাদা?
আমার নাম পান্নালাল বণিক।
আহ, হিলিতে ইন্টিগ্রেটেড যে চেকপোস্ট, তার জন্য দীর্ঘদিনের লড়াই ছিল আপনাদের, তার একটা টাকাও বরাদ্দ হয়েছে প্রায় একুশ কোটি টাকা। কিভাবে দেখছেন এই ইন্টিগ্রেটেড চেকপোস্ট হলে পরে কি সুবিধা হবে জেলার?
দেখুন, দক্ষিণ দিনাজপুর জেলা বরাবরই এই রাজ্য সরকারের কারণে এই জেলা একদম পিছিয়ে পড়া জেলা, এখানে কোনো উন্নয়ন হয়নি। কিন্তু কেন্দ্রীয় সরকারের সুবাদে এই যে হিলি স্থলবন্দর নির্মাণের জন্য যে টাকা বরাদ্দ হয়েছে, যদি আগামী দিনে এই কাজটা পুরো সম্পূর্ণ হয় তাহলে এই জেলার অনেকটাই উন্নতি সম্ভব হবে এবং বিভিন্নভাবে কর্মসংস্থানের সুযোগ সুবিধা হবে এবং এই জেলা একটা ভালো জায়গায় পৌঁছাবে। এটা অনেক লড়াই এখানকার সাংসদ সুকান্ত দাস সহ অনেকেই এই আন্দোলন দীর্ঘদিন করেছে, তার সুবাদে আমরা আগামী সময় এর ফল ভোগ করবো, এরকম একটা সম্ভাবনা তৈরি হয়েছে।